হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তা আমরা বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। হ্যাঁ, তো আজকে সরস্বতী পুজো। তো আমাদের এই সরস্বতী পুজো স্কুলেই সরস্বতী পুজোটা হয়েছিল দু তারিখ রবিবার। তো রবিবারে মঠের তিথি অনুযায়ী তো স্কুলের পুজোটা একটু আগে আগেই হয়েছিল। তো ওদের তিথি অনুযায়ী অনেক অনেক সব কিছু আগে আগেই হয়, জানি না এটা কেন। তা সেদিন দু তারিখে অবশ্য বারোটা থেকে সরস্বতী পুজোর তিথি পড়েছিল, কিন্তু ওখানে অনেক আগেই হয়েছে। তাই আমরা সকালে দশটার সময় আমরা চলে গিয়েছিলাম স্কুলে। তো স্কুলে দেখলেই তোমরা সবাই একসাথে সবাই বসে অঞ্জলি দিতে বসেছে। এখানে পুজো শুরু হয়ে যাচ্ছে সবে। তো অঞ্জলি দিতে প্রায় কিছুটা দেরি ছিল, তো সব ভিডিও আমি করতে পারিনি, ভীষণই গ্যাদারিং ছিল ওখানটা। তো দেখছো পাচ্ছ পিছনে সবাই, পিছনে অনেক ড্রয়িং করা আছে। তো স্কুলের সব স্টুডেন্টরাই এখানে এই ড্রয়িংগুলো করেছে। তো খুব সুন্দর লাগছে, সবাই প্রত্যেকটা স্টুডেন্ট এত সুন্দর এঁকেছে, সত্যিই খুব সুন্দর সবাই এঁকেছে। তো দেখো তোমরা এই সব সবার আঁকাগুলো তোমরা একবার দেখ দেখে নাও, কত সুন্দর এঁকেছে। তো এখানে সবাই ম্যাক্সিমাম সরস্বতী ঠাকুরটাই এঁকেছে, কেউ কেউ সিনারিও এঁকেছে খুব সুন্দর করে। তো প্রত্যেকটা ঠাকুরই সুন্দর, মানে প্রত্যেকটা ছবি বলবো সুন্দর। তো ঠাকুরের ছবি ছিল তো তাই ঠাকুরই বলে ফেলেছিলাম। তো দেখো সবার ছবিগুলো কত সুন্দর হয়েছে। আমি ওই জন্য আমার তো সবার খুবই পছন্দ, সবার ছবিগুলো খুব পছন্দ। তো একটা একটা করে তোমরা সবাই দেখতে থাকো। আর তোমাদের কোন ছবিটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে দাও। আর এর মধ্যে আমার ছেলে কোন ছবিটা এঁকেছে সেটাও তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তো। তো দেখতে থাকো সবার ছবিগুলো।
কোন কোন শাশুড়ি? ও,
দেখো প্রত্যেকটা ড্রয়িং সুন্দর হয়েছে, প্রত্যেকটা ড্রয়িং।
কিন্তু ওর তো একবার হয়েছিল তো স্ট্রোক।
তো আমার তো সবারগুলোই খুবই ভালো লেগেছে। আর তোমাদের কোনটা ভালো লাগছে সেটা আমাকে জানিও কমেন্টে। তো বাচ্চাদের আঁকা তো খুবই সুন্দর হওয়ারই, মানে বাচ্চাদের সব কিছুই সুন্দর, যেটা করবে সেটাই সুন্দর। তো এদিকে পুজো টুজো কাটিয়ে নিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। সরস্বতী পুজোর স্পেশাল কোথাও না গেলে কি চলে?
হ্যাঁ, তুই একটু ভালোভাবে থাকিস দেখে, এত শরীর দিয়ে করে।
তো এখানে আমরা চলে এসেছি প্রথমেই ময়দানে এলিয়েন পার্কে। তো এলিয়েন পার্কে ঢোকার সাথে সাথেই আমাদের বাঁশি বাজানো শুরু করে দিয়েছে, কারণ অনেকটাই আমরা লেট করে ফেলেছি।
চল কাজ সবাই করুক।
তখন আমরা যখন এলিয়েন পার্কে ঢুকছি তখন বাজে প্রায় পৌনে চারটে।
হ্যাঁ, বিয়ে করা
তো আর জাস্ট পনেরো মিনিট টাইম, তখন সবাই বেরোচ্ছে, আমরা তখন ঢুকছি। তো দেখো, তো যাওয়ার সাথে সাথেই বাঁশি বাজানোর আওয়াজ শুরু হয়ে গেছে বেরোনোর জন্য।
আমাদের বের করে দেবে। তো বেশিক্ষণ আমরা ওখানে থাকতেও পারিনি। তো স্কুলেই অনেকটা সময় পার হয়ে গেছে, তাই আমরা এখন গিয়ে, তবে যত দেরি হোক আমরা ঘুরতে যাব সেই প্ল্যান নিয়েই কিন্তু আজকে আমরা বাইরে বেরিয়েছি। তো দেখো পুরো এলিয়েন পার্কটা তোমাদের ঘুরে দেখাই। তো বেশিক্ষণ তো বসতে তো পারিনি, ওই জাস্ট একটুখানি যা ভিডিও করেছি সেগুলোই। তো ওখানে দাঁড়িয়ে একটু ওইটুকু শর্ট টাইমের মধ্যে একটু ভিডিও করে নিচ্ছিলাম আমি। তো এই ভিডিওগুলো পরে আমি রিলস ভিডিওতে ছাড়বো, তাই জন্য কিন্তু সেরকম ভালোভাবে কি করা হয়নি কিছুই। তো কিন্তু তাও যেটুকু করেছি ওই একটু একটু। তো এই ভিডিওগুলো এখনও এডিট করানো হয়ও নি আমার। তো যাই হোক, তো তোমাদের সবার সরস্বতী পুজো কীভাবে কাটলো আমাকে কিন্তু জানিও। আমাদের তো এইভাবেই কেটেছে সরস্বতী পুজোর দিনটা। তারপরে আমরা আর একটা পার্কে চলে এসেছি। তো এই পার্কটা দেখলাম খোলা, ওখান থেকে আমাদের তো খুব তাড়াতাড়ি বের করে দিয়েছে। তারপরে আমরা এখানে চলে এসেছি আর একটা পার্কে। তো এখানে এটা ছিল আমার একটা ট্রানজ্যাকশন ভিডিও। তো সেখানেও একটু ভিডিওটা করে নিচ্ছিলাম আমি আর আমার বান্ধবী মিলে। তো ওখানে আমরা শুধু আমরা দুজন না, ওর বরও গেছিলো, ওর বর আর আমাদের আমাদের দুটো দুই ছেলে। তো এখানে এসেও আমি একটা ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, ঘুরতে গেলে তো ভিডিওই করবো। তো যাই হোক, তারপরে সবার শেষে আমরা চলে এসেছি নন্দনে। নন্দনে চলছিল বইমেলা। তো নন্দনে যখন ঢুকছি তখন হালকা হালকা সন্ধে হচ্ছিলো, তো তো দেখতে সত্যি অসাধারণ লাগছিলো। তো যাই হোক, তো এত কিছুর মধ্যে সারাদিন এত জার্নি গেছে, এত ধকল গেছে, তারপরেও ভালো লাগছিল না, কিন্তু ঘুরতে এসেছি, ঘুরবো তো বটেই। তো যাই হোক, আমি এই নন্দনেই ফার্স্ট টাইম এলাম। আমি কলকাতায় থেকেও ওই নন্দনেই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ঠিক না, এসেছি অনেক দিন আগে, অনেক ছোটোবেলায় বলতে গেলে। তো এখন এই বড়োবেলায় এই প্রথম মনে হয় আমি নন্দনে এসেছি আমার ছেলেকে নিয়ে। মেন উদ্দেশ্য আমার ছেলেকে দেখানোর জন্যই। তো আমার ছেলের একটুখানি রাগ হয়েছিল, কারণ ওর এই রিয়া আন্টি, আমার এই বান্ধবী, ওকে একটুখানি বকা দিয়েছিল, তাই ওর রাগ হয়েছে, তাই রিয়া আন্টির সাথে একটু হাত ধরে যাচ্ছে। তো এখানে চলছিল বইমেলা। তো জায়গাটা যে এত সুন্দর আমি সত্যি আগে জানতাম না, এত সুন্দর। বাচ্চাদের নিয়ে এলে সত্যি খুব ওরা আনন্দ পাবে, কারণ এখানে সিনেমাও হয়। তো আমি ওই সিনেমা ওইদিকে আর যাইনি, তো ওদের নিয়ে একটুখানি বইমেলা একটু ঘোরা। তো যাই হোক, ওর বর ওর ছেলেকে, আমার বান্ধবীর বর ওর ছেলেকে নিয়ে আগে আগে যাচ্ছিলো। তা আমি এখানে এই ভিডিওগুলো করছিলাম বলে তাই আমার ছেলেকে রিয়াই হাত, রিয়ার হাতটা ধরেছিল। তো যাই হোক, তো এই ছিল আমাদের ঘোরা। তো নন্দন ঘুরে আমরা আর কোথাও যাইনি। তো নন্দনই আমাদের শেষ ঘোরা ছিল। কারণ সত্যিকার সরস্বতী পুজোর দিন মানে এতটাই সকাল থেকে এতটাই ধকল গেছে যে কোথাও আর কিছু এনার্জি আর ছিল না ঘোরার মতো। কিন্তু ঘুরতে হবে, এনার্জি না থাকুক ঘুরতে হবে। শুধু এইটুকুই না, তারপরে বাড়ি গিয়ে আরও তোমরা আরও কিছু দেখতে পাবে, এখানেই শেষ নয়। তো দেখো, তো এখানে আমরা সব জায়গায় সব কিছু ঘোরা কমপ্লিট করে নিয়ে তা আমরা এখানে বসে একটুখানি খাওয়া দাওয়া করেছিলাম। তো এখানে দেখো অনেক কিছুই আছে দেখার, তো অনেক কিছু ওরা আর কি সাজিয়ে রেখেছে। তো ওখানে চলছিল বই মেলা। তো বই মেলাটাতেও আমরা ঢুকিনি। তো আমরা এই জায়গাটাতে অনেক ছবি টবি তুলেছি, বসে একটুখানি খাওয়া দাওয়া করেছি, তারপরে বাইরে বেরিয়ে এসেছি। কারণ আমার ছেলের মুখ চোখের যা অবস্থা ছিল, ওরও আসলে আর ভালো লাগছিল না, আর খিদেও পেয়ে গেছিলো। কারণ আমরা অনেক সকালে বেরিয়েছি, ওখানে স্কুলে গিয়ে আমরা অঞ্জলি দিয়ে তারপরে আমরা গিয়েছিলাম একটা জায়গায়, একটা স্কুলে আর কি খাওয়ানো ছিল, সেখানে গিয়েছিলাম। সেখান থেকে ডাইরেক্ট আমরা ঘুরতে বেরিয়ে এসেছি, আর বাড়িও যাইনি, একটু রেস্টও করিনি, তাই খুবই ধকল গেছে। তো এখানে দেখো আমার এই বান্ধবী তার বর তাদের ছবি তুলে দিচ্ছে, আর ওরা দুজন তো দুজনে ছবি তুলে দিচ্ছে, আর আমি এখানে হচ্ছি কাবাব মেহাড্ডি। আমি তো একা, আমার আর ছবি কে তুলে দেবে, তাই আমার ছবি আমি নিজেই তুলছি। তো দেখো এখানে আমি একা একা ছবি তুলছি, আর এখানে দুই বাঁদর দেখো ঝুলছে, দুটো বাঁদর। তোমাদের কি মনে হচ্ছে এটা দুটো বাঁদরই তো? যাই হোক, আর আমার ছেলে তো কথায় কথায় রাগ হয়ে যাচ্ছে। রাগ হওয়াটাই স্বাভাবিক, কারণ ও অনেকটাই সকাল থেকে ঘুরছিল, ওর আর ভালো লাগছিল না। দেখো না ওর চোখ মুখের অবস্থা, ও খিদেও পেয়ে গেছিলো, আমারও খুব খুব জোরেই খিদে পেয়ে গেছিলো। তারপরেও আমরা একটুখানি ফটো ভিডিও করে নিয়ে তারপরে একটু গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে নিয়ে এখান থেকে আমরা রিটার্ন বাড়ি। তো এখানে বাড়ি এসেই আমাদের পাড়ার এই ঠাকুরটা, পাড়ার সরস্বতী ঠাকুরটা, তারপরে এখানে এসে আমরা একটুখানি রাত্রের দিকে একটুখানি নাচানাচি করে নিয়েছি। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। তো আমরা এখানে অনেকক্ষণই আবার রাত্রির বেলা ঘুরে টুরে এসে বাড়িতে একটু রেস্ট নিয়ে তারপরে এখানে আমরা রাত্রিবেলা আমরা নাচানাচিও করেছি। মানে এত এনার্জি আমাদের, হ্যাঁ। রাত্রিবেলা এসে এটা এখন তাও বাজে কটা, সাড়ে দশটা, আর আমি সন্ধ্যে ছটার সময় ঘুরে এসে নিয়ে এখানে একটু এনজয় করে নিয়ে তারপরে আমরা বাড়ি ঢুকেছি।
তো এখানে কি গানে আমরা নাচছিলাম, তা একটা গানে নাচছিলাম, কি আমার ঠিক মনে পড়ছে না কি গানে নাচছিলাম। তো নাচানাচি করতে করছিলাম কি দেখো আমার নাচটা শুধু দেখো, আমি এত এক্সাইটেড, আমার নাচের এত মুড চলে এসেছিলো। সবসময় এরকম নাচের মুড আসে না, সেদিন যেন খুব নাচের মুড এসে গেছিলো, তাই একটু নাচানাচি, একটু বেশিই নাচানাচি করেছি, অনেক নাচানাচি করেছি সেদিনকে। তো খুব মজাও করেছি আমরা সবাই মিলে। তো আমার ছেলে হাঁপিয়ে গিয়ে ও বসে গেছে এক জায়গায় চুপ করে। তো এদিকে দেখো আমরা তখনও নাচানাচি করে যাচ্ছি, নাচানাচি করেই যাচ্ছি। এত এনার্জি আমাদের সারা সকাল থেকে, সকাল থেকে প্রায় দশ, আমরা সাড়ে পৌনে দশটা, দশটার দিকে বেরিয়েছি, বেরিয়ে এত নাচানাচি, তারপরে রাত্রির এগারোটা অবধি আমাদের চলেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা।